আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে আজকে স্টিল বিল্ডিং, পাঁচতলা একটি স্টিল বিল্ডিং নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে যেই জায়গায় বিল্ডিংটি নির্মাণ কাজ করা হচ্ছে, চসুন্দর ব্রিজের পাশেই এই বিল্ডিংটি নির্মাণ কাজ করা হচ্ছে, একটি পাঁচতলা বিল্ডিং। এই বিল্ডিংটাতে কী ধরনের ব্লক ব্যবহার করা হচ্ছে সেটি হলো তিনশো নব্বই একশো নব্বই একশো মিলের যে প্রোডাক্টটি, যেটা অনেকে সেন্টির মেজারমেন্টের সাথে পরিচিত, চল্লিশ বিশ দশ সেন্টের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে এই বিল্ডিংটি নির্মাণ কাজ করা হচ্ছে। এই বিল্ডিংটি নির্মাণ কাজে প্রফেশনাল কোনো কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে কাজ করানো হচ্ছে না। রেগুলারলি যারা ইট নিয়ে কাজ করে মূলত ওই মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। সেই সুবাদে যে কাজের যে কোয়ালিটি বা যে কাজের যে ইয়েগুলো খুব চমৎকার কাজ করেছেন, খুব সুন্দর হয়েছে কাজগুলো। এই বিল্ডিংটি নির্মাণ কাজে সম্পূর্ণই আমাদের এই চার ইঞ্চের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে গাঁথনির কাজ করা হচ্ছে এবং এই বিল্ডিংটাতে সম্পূর্ণভাবে সি গ্রেডের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি ব্যবহার করা হচ্ছে। সি গ্রেডের প্রোডাক্টটি একটু ফিনিশিং থাকে বেশি, আর এই বিল্ডিংটাতে সম্পূর্ণভাবেই সি গ্রেডের প্রোডাক্টটি ব্যবহার করছে। তো যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, চাইলে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট IT ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।